হ্যালো এভরিওয়ান, তো আমরা একটা ছুটি পেয়ে চলে গিয়েছিলাম মুর্শিদাবাদ বেড়াতে। মুর্শিদাবাদের অভিজ্ঞতা আমার এই প্রথম এবং আমরা ছিলাম Motijheel Tourism Property, যে প্রপার্টিটা মতিঝিল পার্কের মধ্যেই অবস্থিত এবং ডাব্লিউবিটিডিসিএল দ্বারা পরিচালিত। আমাদের পৌঁছাতে পৌঁছাতে বিকেল হয়ে যায় এবং তখন বাউল গানের একটা আসর বসেছিল, যেটা প্রত্যেক শনিবার রোববার করে আমি দেখেছি উইকেন্ডে স্পেশালি আমাদের এই ডাব্লিউবিটিডিসিএল এর সব হোটেলে হয়। তো আমরা তিনটে রুম নিয়েছিলাম, তার মধ্যে এই রুম হচ্ছে room number one zero five, যেখানে আমার বাবা মা ছিল এবং আমরা ছিলাম ওয়ান জিরো থ্রি এবং আমার শাশুড়ি মা ছিলেন ওয়ান জিরো ফোর। তো এই রুমের যেটা বৈশিষ্ট্য, মানে সব রুমই একই standard room, king size bed, দুটো সোফা, তার সাথে রয়েছে টিভি এবং সমস্ত বেসিক অ্যামিনিটিস, এবং যেগুলো এখন সব থ্রি স্টার ফোর স্টার ক্যাটাগরির বা এগুলোতে হোটেলগুলোতে থাকে, প্রাইভেট হোটেল। কিন্তু প্রাইভেট হোটেলের তুলনায় দাম বেশ মোটামুটি কম। তো আমরা যেখানে ছিলাম এখানে দেখো সোফা রয়েছে একটা, দুটো সোফা তো রয়েছে সিঙ্গেল স্টে, প্লাস এখানে দুটো সোফা রয়েছে, আয়না রয়েছে এবং ওয়ার্ড্রবের মধ্যে একটা এক্সট্রা বালিশ আর কোল বালিশ। এটা washroom, washroom is clean and clear and গিজারের সুবিধে রয়েছে, তার সাথে বেসিন এবং সমস্ত সুবিধা রয়েছে, তার সাথে হ্যান্ড ওয়াশ রয়েছে। আর রয়েছে এখানে একটা ফ্রিজও ছিল, রেফ্রিজারেটর, যেটা আমি প্রথমে দেখিনি, পরে দেখেছিলাম। আর সমস্ত ডাব্লিউবিটিডিসিএল এর হোটেলেই এই কেটল একটা থাকে, এখন সব হোটেলেই মোটামুটি থাকে, তার সাথে কাপ এবং গ্লাস। আর এখানে একটা কিট স্পেশালি, যেটা সমস্ত হোটেলগুলোতেই ডাব্লিউবিটিডিসিএল এ দেয়। এই কিটের মধ্যে সাবান, shampoo, body lotion, moisturiser, dental kit, comb, সমস্ত রকমের জিনিসপত্র থাকে। তো আমাদের বেশ ভালো লেগেছে প্রপার্টিটা। আমরা প্রথম দিন মতিঝিল ভবনে ছিলাম, যেটা হচ্ছে রিসেপশনের ঠিক ওপরেই, আর পরের দিন আমরা চলে গিয়েছিলাম মতিঝিল কটেজে। আমাদের একদিনের বুকিং ছিল মতিঝিল ভবনে, আরেকদিন আমাদের বুকিং ছিল মতিঝিল কটেজে। আর দেখো এই মাঠের অপরূপ সৌন্দর্য, আর শীতের মধ্যে কত যে ফুল, মানে চিন্তা ভাবনার বাইরে। আমাদের প্রকৃতিটা খুবই ভালো লেগেছে এবং সমস্ত কিছু ব্যবস্থাপনাও ভীষণ ভালো।
আমরা এখন কটেজে চললাম, তাই তো?
আর আমাদের ব্যাটারি চালিত গাড়িতে করে ভবন থেকে কটেজে নিয়ে যাওয়ার ব্যবস্থা ছিল, কারণ কটেজটা চারশো মিটার দূরে, ভবনের থেকে চারশো মিটার দূরে কটেজ।
আমরা এই মতিঝিল ভবন থেকে এখন আমরা শিফট করছি কটেজে। আর কটেজে ওরা ব্যাটারি চালিত যে গাড়িগুলো থাকে সেগুলো নিয়ে কটেজে ট্রান্সফার করে, কারণ কটেজের ডিস্টেন্স হচ্ছে চারশো থেকে সাড়ে চারশো মিটার।
তো কটেজটা, কটেজের মধ্যে কটেজে যাওয়া আসার জন্য এই ব্যাটারি চালিত গাড়িটা ছিল।
তো চলো আমরা যাওয়া যাক, বাই বাই।
এখানে দেখো কটেজের সমস্ত সুন্দর ব্যবস্থা, একদম ইউরোপিয়ান একটা ব্যাপার পাওয়া যাচ্ছিল, ভাইবস আসছিল কটেজে ঢুকে। চারিদিকে বাগান আর গাছ, এত সুন্দর পরিবেশ, আমরা খুব এনজয় করেছি এই দুদিন। মানে ঘোরার থেকেও মনে হচ্ছিল যে এই মানে দুদিন জাস্ট এখানে এসে থাকবো আর আবার মানে আবার আসতে চাই, এখানে এসে থাকবো আর প্রকৃতি এনজয় করব। তো দেখো এখানে আছে টোটাল আটটা নটা কটেজ। নটা কটেজের মধ্যে থ্রি মাল্টিপ্লাই মানে তিন নম্বর, ছ নম্বর আর ন নম্বর ফোর বেডেড, মানে কোয়ার্টার রুম, বেডেড রুম, আর বাকি রুমগুলো হচ্ছে সব স্ট্যান্ডার্ড ডাবল বেডেড রুম। তো আমার মা বাবার জন্য আমি একটা স্ট্যান্ডার্ড ডাবল বেডেড রুম, আর আমাদের জন্য আমরা নিয়েছিলাম ফোর বেডেড রুম, কারণ আমার সাথে শাশুড়ি ছিল। তো আমরা আর আলাদা করে নিইনি ওই স্ট্যান্ডার্ড রুম। তো দেখো এখানে ঢুকেই একটা সুন্দর ব্যালকনি, মানে এখানে রোদ এসে কি সুন্দর লাগছিল। আর এখানে দেখো দুটো ডাবল বেড, মাঝে একটা ড্রয়ার রয়েছে, তার সাথে ফোন রয়েছে, আর সমস্ত বেসিক অ্যামিনিটিস খুব সুন্দরভাবে। এখানে একটা বড় টিভি আর রয়েছে আয়না, প্লাস এখানে রয়েছে জলের বোতল, কমপ্লিমেন্টারি জলের বোতল, tea coffee sachet with tea kettle, and যেটা রয়েছে সেটা হচ্ছে ফ্রিজ। এই এই ফ্রিজটা কিন্তু, এরকম ফ্রিজ কিন্তু ভবনেও ছিল, বাট আমি মিস করে গেছি, পরে দেখেছি। আর আছে এখানে দেখো ওয়ার্ড্রপ, আর তার সাথে এক্সট্রা বেড, মানে এক্সট্রা তোমাদের পিলো ছিল, কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখানে আমাদের যেহেতু ফোর বেডেড, মানে দুটো ডাবল বেডেড, তো আমরা মোটামুটি একদম সুন্দর আরামসে থাকতে পেরেছি। এখানে দেখো ওয়াশরুমটাও খুব সুন্দর, তার সাথে বাথ এরিয়া আর এই কোমোট এরিয়াটা দুটো আলাদা আলাদা সেপারেট করা আছে। আর বেসিক অ্যামিনিটিস সবই রয়েছে, তার সাথে কিটটা তো রয়েছে, তোমাদের আর আলাদা করে দেখালাম না। ডাব্লিউবিটিডিসিএল এর যে কিট থাকে সেটা এখানে যেহেতু দুটো ডাবল বেড, তো ওরা সব কিছুই চারটে করে দিয়েছিল। এবং সত্যি খুব ভালো ব্যবস্থাপনাও ভীষণ ভালো, খাওয়া দাওয়ার কোয়ালিটি। এবং আমি জেনারেলি প্রেফার করি এই ডাব্লিউবিটিডিসিএল একমাত্র খাওয়া দাওয়ার জন্য। বাচ্চা আর বয়স্ক সাথে আনলে আপনারা নিশ্চিন্তে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এই দেখো চারটে বোতল দিয়েছে, আর খুব সুন্দর এখানে সোফাও রয়েছে, সোফাতেও বসে অনেকে আড্ডা মারতে পারে। আর তার সাথে দুটো ড্রয়ার রয়েছে এবং এখানে ব্যালকনি রয়েছে, এখানে বসে তুমি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারো। তো চলো এবার যা যা দেখেছি একটু বলে দিই। এখানে একটা জাহান কোষার কামান, আর দেখেছি আমরা কামানি দেখেছি। তারপরে দেখেছি যেটা আমরা টোটো টোটো বুক করে নিয়েছিলাম এবং এই টোটো ভাড়া পড়েছিল আমাদের পাঁচশো হাজার টাকা করে, কারণ আমরা হোটেলের ভেতর থেকে, মতিঝিল পার্কের ভেতর থেকে এনেছিলাম, টোটো করে এসছিলাম। এটা হচ্ছে কাটরা মসজিদ। এখানে এই দেখো, এখানে হচ্ছে কাটরা মসজিদের ভেতরেই মুর্শিদ কুলি খাঁর কবরস্থান। এখানকার এই ভিউ কি সুন্দর এবং আমাদের খুবই ভালো লেগেছে। কিছু ছবি তোমাদের সাথে আমরা শেয়ার করলাম। প্রত্যেকটা কোনায় কোনায় ইতিহাস ছড়িয়ে আছে এবং সত্যি ইতিহাস জানাটাও খুব দরকার। যদিও আমরা সময় খুব কম পেয়েছি। এখানে দেখো সর্ষের ক্ষেতে দাঁড়িয়ে মনে হচ্ছিল তুঝে দে। তারপরে আমরা গেলাম এই কাঠগোলা প্যালেস। কাঠগোলা প্যালেস কাঠগোলা প্যালেসটাও খুব সুন্দর।
এই প্যালেসে
আর এই জলের মাঝখান থেকে দেখো পুরোটা রিফ্লেকশন পাওয়া যায়। এখানে পাখিরালয় এবং কিছু জীবজন্তু, মানে একটা চিড়িয়াখানা, ছোট্ট চিড়িয়াখানা টাইপের রয়েছে, যেখানে মাছ আর পাখি রয়েছে। আর দেখো আমরা সব পোজ নিয়ে ছবি তুলেছি, খুব ভালো লেগেছে। এটাকে বলা হয় নেমো খারাম দুয়ার। তো এইখানে এখানে নসিবপুর রাজবাড়ি, আমরা যদিও ভেতরে যাইনি নসিবপুর প্যালেসে। আর আদিনাথ জৈন মন্দির যেটা ছিল ওই কাঠগোলা প্যালেসের ভেতরেই, এখান থেকে আমরা দেখতে পাই। আর এখানে ছিল হচ্ছে আজিমুন্নিসার সমাধিস্থল। আজিমুন্নিসাকে বলা হয় যে বাচ্চাদের কলিজা খেত। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ওনার ও খুব একটু অ্যানিমিয়া টাইপ ছিল, তো এরকম একটা ভাবা হতো। আর এটা হাজারদুয়ারি প্যালেস, দেখতেই চেনোই অনেকে যারা গিয়ে থেকেছো সেটা তো জানোই। আর ইমামবাড়া, আর এই হাজারদুয়ারি প্যালেসের আমরা মিউজিয়ামটা গিয়েছিলাম, কিন্তু মিউজিয়ামটা তো ছবি তোলা বারণ, তো আমরা ছবি তুলতে পারিনি। আর এখানে হচ্ছে ইমামবাড়া যেটা, সেটা তো সারা বছর বন্ধ থাকে, একমাত্র মহরমে খোলা থাকে। আর যেটা আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স হলো সেটা হচ্ছে টাঙা টাঙা চড়া। তো টাঙাটা খুব এনজয় করেছে আমার ছেলে। আর এখানে ছিল একটা ছোট গেমের জায়গাও ছিল। তো আমার ছেলে যেহেতু টিটি খেলে, তো ও টিটি খেলে সময় কাটিয়েছে। এখানে গেম রুম টাইপের একটা ব্যবস্থা আছে এই ডাব্লিউবিটিডিসিএল এর মতিঝিল ভবনের ভেতরেই। তো ওখানেও খুব সুন্দর এই টিটি খেলছে দেখো, তো খুব এনজয় করেছে।
আজকে আমরা ফিরে যাচ্ছি, বেশ মনটা খারাপ লাগছে, কারণ আমার খুব ভালো লেগেছে, আমার ছেলেরও ভীষণ ভালো লেগেছে মুর্শিদাবাদ। তো ও বলছে যে একদিন থেকে যাও, একদিন থেকে যাও, কিন্তু সেটা তো সম্ভব না। তো কালকে থেকে সব কিছু শুরু হয়ে যাচ্ছে আবার। দেখো কি সুন্দর লোকেশনটা।
কি সুন্দর কুয়াশা কুয়াশা একটা ব্যাপার আছে। তো আজকে সানডে, আজকে আমরা ফিরে যাচ্ছি। তো ছেলের তো ভীষণ মন খারাপ, ও বলছে আরও একদিন থেকে যাও, কিন্তু স্কুল খুলে যাচ্ছে, আমাদের অফিস খুলে যাচ্ছে। যাই হোক, তো আজকে আমরা চেক আউট করছি, এগারোটায় এখানে চেক আউট টাইম। তো ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে চেক আউট করবো।
এখানটায় দাঁড়াও তো, এখানটায়।
চলো বাই।